আর কিছুদিন পর থেকেই আম গাছে মুকুল আসা শুরু হয়ে যাবে। আর সঠিকভাবে আম গাছে মুকুল আসলে তবেই কিন্তু আমের ফলনটা ভালো হওয়া সম্ভব। কিন্তু মুকুল আসার আগে এবং পরে বেশ কিছু সঠিক পরিচর্যার দরকার হয়। সঠিক পরিচর্যা না পেলে অনেক ক্ষেত্রেই দেখা যায় মুকুল ঠিকঠাক আসলেও পরে সেগুলি ঝরে পড়ে যায়। তাই কিভাবে পরিচর্যা করবেন সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আম গাছের মুকুল পরিচর্যার তথ্য জানতে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শুভাশিস কুণ্ডু স্যারকে। আমরা স্যারের মুখ থেকে জেনে নেব কি কি বিশেষ দিকগুলি নজর দেওয়া দরকার।
অ্যাকচুয়ালি আম গাছে সাধারণভাবে সব জাত কনসিডার করে এই জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির শুরুর দিক থেকে ফুল আসে। তো এই মুহূর্তে অনেকে যদি ভুল করে মাটিতে সেচ দেন বা সার দেন, সেটা কিন্তু করা যাবে না। কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ সময়, যে সময়ে গাছের ভিতরে কিছু প্রক্রিয়া হয়, যেটাকে আমরা শারীরবৃত্তীয় প্রক্রিয়া বলি, যেটা ফুল আসার 2-3 মাস আগে থেকেই শুরু হয়ে যায়। এবং এই সময় যদি জল এবং সার দেওয়া হয়, তাহলে গাছে কিন্তু মুকুল না এসে দেখা যাবে ভেজিটেটিভ শুট চলে আসলো, যেখানে কোনো ফুল আসবে না। তবে কি করণীয়? অনেক সময় দেখবেন যে ফুল আসার আগে, বিশেষ করে ফুল আসার পরে, মুকুল আসার পরে, ফুল না বলে মুকুলই বলা ভালো, মুকুল আসার পরে আমের যে প্রধান যে কীট শত্রু, সেটা হচ্ছে আমের শোষক পোকা। তো এখন বাগানে গিয়ে যদি দেখেন যে হাঁটতে গিয়ে দেখেন যে ফরফর করে পোকা উঠছে, তাহলে বুঝবেন ওটা শোষক পোকা। সেই শোষক পোকাকে কিন্তু আপনাকে কীটনাশক দিয়ে মারতে হবে। আর যদি দেখেন যে শোষক পোকা নেই, তাহলে এখন স্প্রে করার দরকার নেই। কিন্তু চাষি ভাইরা দেখেছি সবাই এই সময় মুকুল আসার আগেই একবার বা দুবার স্প্রে করে দেন, সেটা শুধু খরচটাই বাড়াবে। অতএব যদি দেখেন শোষক পোকা অল্প হলেও উপদ্রব আছে, তবে আমি বলবো একটা আপনারা স্প্রে করে দিন। তো বাজারে এখন সবচেয়ে যেটা ভালো বেশি ব্যবহার হয় কনফিডর, সেই কনফিডর যেটা ইমিডো ক্লোরপিডের, যেটা 3 লিটার জলে 1 ml গুলে আপনার প্রয়োজন মাফিক এই ডোজে গুলে গাছে স্প্রে করে দেওয়া যাবে। তবে একটা জিনিস লক্ষণীয় যে জানুয়ারির শেষেই হোক বা ফেব্রুয়ারির প্রথমেই হোক, মুকুল যখন আসবে তখন শোষক পোকার উপদ্রবটা দেখতে হবে।
কারণ কি, মুকুল যখন একটু বড় হয় তখন শোষক পোকার উপদ্রব খুব বেশি হয় এবং আশেপাশে বাগানে যদি কেউ স্প্রে না করে থাকে তাহলে সেখানে শোষক পোকা হবে, সেই বাগান থেকে আপনার বাগানে আসবে। অতএব সেইটা আপনাকে খেয়াল রাখতে হবে। অতএব মুকুল বড় হওয়া, মুকুলে ফুল ফোটা, এই পর্যবেক্ষণটা চালিয়ে যেতে হবে। প্রয়োজনে একবার দুবার স্প্রেটা করতে হবে। ঘুরিয়ে ফিরিয়ে বাজারে বিভিন্ন কীটনাশক আছে, সেটা স্প্রে করতে হবে। তবে একটা কথা বলে রাখি, মুকুলে ফুল যখন ফুটে যাবে তারপরে কিন্তু স্প্রে করা যাবে না। কারণ কি, ম্যাঙ্গো হচ্ছে ক্রস পলিনেটেড ক্রপ, অতএব এখানে পরাগ মিলনের ব্যাপার থাকে, অতএব পরাগ মিলন কিন্তু ব্যাহত হবে। যদিও আর্লি অবস্থায় খুব দরকার পড়লে শোষক পোকার যদি উপদ্রব খুব বেশি থাকে, যখন 5% ফুল ফুটছে, 10%, তখন দিলেও একবার দিতে পারেন। কিন্তু ফুল ব্লুম যখন থাকবে, একদম গাছে প্রতিটা মুকুলে ফুল ফুটে গেছে, তখন কিন্তু স্প্রে করা যাবে না। যা করার আগেই করতে হবে। আর করা যেতে পারে যখন ফলের ছোট ছোট দানা হয়ে গেছে, তখনও যদি শোষক পোকার উপদ্রব থাকে। শোষক পোকা কিন্তু শুধু ফুলের রসই যে শুষে খায় তা নয়, ছোট ছোট ফল একদম সর্ষে দানার মতন গুটি, সেই সব ফলের থেকেও রস চুষে খায়। অতএব সেই সময় দেওয়া যেতে পারে। আর কি পরিচর্যা কিন্তু করা যেতে পারে, গুটি আসার পরে তখন কিন্তু বাগানে সেচ দিতে হবে। সেচ না দিলে কি হবে, যা ফুল থেকে গুটি ধরেছে তার বেশিরভাগটাই ঝরে পড়ে যাবে। অতএব মাটিতে রস রাখতে হবে। রস যদি ভালো থাকে তাহলে গুটি ঝরাটা অনেকটাই কম হবে। যদি দেখা যায় এরপরেও প্রচুর পরিমাণে গুটি ঝরে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। খুব ভালো growth regulator NAA, naphthalene acetic acid, যেটা 20 ppm বলি, অর্থাৎ 20 মিলিগ্রাম পার লিটার জলে গুলে আপনার প্রয়োজন মতন গুলে নেবেন, স্প্রে করবেন। একবার স্প্রে করলেন, আবার 10 থেকে 15 দিন বাদে স্প্রে করলে গুটি ঝরা বন্ধ হবে। তবে বাজারে এনে এটা তো এটা পাওয়া যায় না, বাজারে অনেক নামে এক একটা কোম্পানি এক এক নামে এটা বিক্রি করে, সেই মতন আপনারা নিয়ে নেবেন, বলবেন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। যেমন একটা উদাহরণ দিচ্ছি, একটা প্ল্যানোফিক্স, তো প্ল্যানোফিক্স ওদের বোতলের গায়ে যা ডোজ লেখা আছে সেইভাবে দেবেন। সম্ভবত এটা 5 ml 10 litre জলে গুলে দেওয়া যায়। আর সবচেয়ে ভালো হয় গাছে হারভেস্টিংয়ের পরে আমরা NPK দিয়ে থাকি, ইউরিয়া, সুপার ফসফেট এবং মিউরেট অফ হচ্ছে পটাশ। তো আমরা ইউরিয়াটা দিয়ে থাকি গাছের যে ডোজ তার অর্ধেক, একটা বিয়ারিং প্ল্যান্টের যা ডোজ, সেই ডোজের অর্ধেক ইউরিয়া দিই, আর ফুল অ্যামাউন্ট অফ আমরা এসএসপি দিই, আর ফুল অ্যামাউন্ট আমরা এমওপি মানে মিউরেট অফ পটাশ দিয়ে দিই। তাহলে বাকি থাকলো হচ্ছে 50% ইউরিয়া, যেটা এন। তো এন আমরা ইউরিয়া হিসাবে দিয়ে থাকি। তাহলে গুটি আসার পরে রিমেনিং মানে অবশিষ্ট যে এন, সেটা ইউরিয়া ফর্মে যদি দেন, তাহলে এই সময় গুটি আসার পরে দিলে তাহলে কি হবে, গুটির গ্রোথটা খুব ভালো হবে, বৃদ্ধি ভালো হবে এবং সাথে সাথে জলও দিতে হবে। তো মোটামুটি এটাই পরিচর্যা। সবচেয়ে ভালো হয় আম তো ধরুন বেশিরভাগ ভ্যারাইটি হচ্ছে অল্টারনেট বিয়ারিং, মানে এক বছর ফুল আসে আর এক বছর আসে না। কোনো কোনো জাত আছে এক বছর কম আসে আর এক বছর বেশি আসে। আবার এরকমও জাত আছে 2 বছর 3 বছর পর পর তার মুকুল আসছে। তো গাছে মুকুল আসাটাকেও বাড়ানো যায় ম্যানিপুলেশন করে। গাছের যে খাদ্য, সেই খাদ্য ঠিকঠাক দিতে হবে হারভেস্টিংয়ের পরে পরেই। আর এটা একটা গবেষণার মাধ্যমে দেখা গেছে কিছু কিছু ভ্যারাইটি খুব সুন্দর রেসপন্স করছে। কীরকম না, সাইকোসেল একটা কেমিক্যাল আছে, অথবা ইথ্রেলও দেওয়া যায়, এবং ইদানিং যেটা দিচ্ছে KNO3, potassium nitrate 1% KNO3, KNO3 মার্কেটে অ্যাভেলেবেল। তো KNO3 September থেকে শুরু করতে হবে, প্রতি মাসে একবার করে স্প্রে করতে হবে। সেপ্টেম্বরে একবার, অক্টোবরে, নভেম্বরে, ডিসেম্বরে, এই 4 মাসে চারবার যদি স্প্রে করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে বছর অফ ইয়ার মানে মুকুল আসছে না, সে বছরে আমি কিছু মুকুল পেলাম। 0% যেখানে মুকুল সেখানে 20%, 25% পেলাম, এবং এক এক বছরে 50% এটা পেলাম। অনেকে হয়তো প্যাক্লোবিউট্রাজল নামে একটা কেমিক্যালের নাম শুনেছেন। প্যাক্লোবিউট্রাজল সত্যি খুব আশাপ্রদ গাছে মুকুল আনার জন্যে, কিন্তু আমরা যারা সায়েন্টিস্ট এখন কিন্তু প্যাক্লোবিউট্রাজলের ব্যবহার আমরা কিন্তু একদম নিষেধ করছি। তার কারণ প্যাক্লোবিউট্রাজলের অনেক সাইড এফেক্ট আছে, বিশেষ করে গাছে, এবং যারা মাটিতে দিয়ে থাকেন মাটির স্বাস্থ্যও কিন্তু খুব খারাপ হয়ে যায়। তো এই সামগ্রিকভাবে এটুকুনি আমি বলবো যে আম গাছে মুকুল আসার আগে এবং মুকুল আসার পরে এইটুকুনি আপনারা যত্ন নিন। আশা করি আপনাদের মুকুল যেটা, সেই মুকুল থেকে ফল হবে এবং ফলের যাতে গুটি ঝরা না হয় এবং ফলের ঠিকঠাক বৃদ্ধি হয়, সেগুলো হবে। গাছের গোড়ায় অ্যাজ সাচ কিচ্ছু দিতে হবে না। কারণ কি, গাছের গোড়ায় যদি দেখেন কিছু পোকামাকড় আছে, তাহলে সেটা নেবেন। আদারওয়াইজ মিলিবাগের উপদ্রব হয় অনেক সময়, মাটি বেয়ে ওরা ওঠে, গাছে ওঠে, তখন পলিথিন টেপ দিয়ে দিই। মাটিতে আমরা কি দিই? মাটিতে সার দিই আর জল দিই, এটাই মূল উদ্দেশ্য। এরপরে অনেকে নানান রকম জিনিস দিয়ে থাকে, সেটা নানান ধরনের কেমিক্যাল দেয়, কেউ অ্যামাইনো অ্যাসিড দেয়, তবে কি সেটা গুটি মুকুল আসার পরে দেওয়া যেতে পারে। অনেক ধরনের কেমিক্যাল আছে, অ্যাজ সাচ এখন দেওয়ার দরকার নেই। রোগ বলতে রোগ তো দেখুন আম গাছে প্রচুরই হয়, তবে মুকুল আসার পরে একটা জিনিস যেটা হয়, যদি একটু আর্দ্র আবহাওয়া থাকে এবং মেঘ, সেই মেঘ না মেঘ যেটা মেঘলা আবহাওয়ার কথা বলি, রৌদ্র উঠছে না, গরমও লাগছে, আর্দ্র আবহাওয়া, সেই সময় আপনার পাউডারি মিলডিউ বলে একটা রোগ হয় এবং পাউডারি মিলডিউতে মুকুলটা একদম এক ধরনের পাউডারি মাসে ভর্তি হয়ে যায়, পাতাটাও হয়। তো এইটাতে ফলন কিন্তু একেবারেই হবে না। তো এই রকম যদি দেখা যায় মেঘলা আবহাওয়া হয়, তাহলে কিন্তু প্রিভেন্টিভ মেজার হিসাবে আপনাকে সালফার জাতীয় ওষুধ স্প্রে করলে এর উপদ্রব কমে যাবে। বাজারে সালফেক্স নামে একটি ওষুধ পাওয়া যায়, যেটা মোটামুটি 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি স্প্রে করা যায়, তাহলে এর উপদ্রব একেবারে কমে যাবে।
আমরা শুনে নিলাম আম গাছে মুকুল আসলেও বেশ কিছু বিশেষ কারণে মুকুলগুলি কিন্তু পরে ঝরে পড়ে যায়। তাই যারা আম চাষ করেছেন তারা শুনলেন যে কি কি পরিচর্যার দিকে নজর দেওয়া উচিত। তাই আপনারাও কিন্তু এই আম গাছে মুকুলের সঠিকভাবে পরিচর্যা করতে পারলে সঠিক মানের ফলন পাবেন বলে আমরা আশা রাখছি। এবং বিভিন্ন ধরনের তথ্য জানতে অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, উদ্যান পালন দপ্তর এবং কৃষি দপ্তরে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে যে কোনো চাষে এগিয়ে আসলে আপনারা লাভ করবেন বলে আমরা আশা রাখি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।